হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার চ্যানেলে আবারও আপনাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আমার ইউকে সংসার জীবনে আপনাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। বাড়িতে তিনটে মানুষেরই শরীর খুব খারাপ ছিল। আমাদের দুজনের শরীরটা তো এতটাই খারাপ ছিল, তার মাঝে তুনাইয়ের স্কুল ছিল, স্কুলে ওকে দিয়ে আসা নিয়ে আসা, তারপরে ওর অফিস থাকে, অফিসের কাজও সামলাতে হয়। তো শরীর খারাপ আর এখানে আর সেই রকমভাবে শুয়ে বসে থাকা হয় না জানেন, ওই একজন আরেকজনকে দেখতেই হয়। আজ অনেকদিন পরে রোদ্দুর উঠলো, আর এই রোদ্দুরে মোহমায়া জালে আমি আর পড়বো না, কারণ ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে কিছুক্ষণ পর থেকে আবার বৃষ্টি পড়া শুরু করে দেবে। সেই জন্য আর জামা কাপড় প্রচুর জমে আছে, আর সেগুলোকে আর ভেজাবো না আজকে। আর আজ সকাল সকাল আমি স্নানও করে নিয়েছি। ওয়েদারটা ভালো দেখে মনটাও ভালো লাগলো একটুখানি। আর শরীর খারাপ যখন থাকে তখন যদি সেই এই রকম প্রতিদিন বৃষ্টি হতে থাকে, মেঘলা আকাশ থাকে, তখন আর মনটাও ভালো লাগে না। আজ অনেকদিন পরে রোদ্দুর বেরিয়েছে, সেই জন্য ভাবলাম সকাল সকাল আগে স্নানটাই সেরে নিই। তুনাইয়ের সকালবেলা খাবার হয়ে গেছে, তবু অনেকটা আগেই ও সকালবেলা খাবার সেরে নিয়েছে, তাই ওকেও অল্প একটু আমাদের সাথে আমরা যেটা বানিয়েছি সেটাই আজকে ওকেও একটু দেবো। কারণ মাঝে মাঝে একটু চেষ্টা করি নিজেদের খাবারগুলো ওকে দেওয়ার জন্য, কারণ আমরা অনেক সময় স্যালাড খাই, কারণ বাচ্চারা স্যালাড খেতে পছন্দ করে না। আর যদি আমাদের দেখা দেখি যদি একটু স্যালাড খাওয়া শুরু করে তাহলে ওদের স্যালাডের প্রতি একটা ইন্টারেস্টও আসবে। আজ মনে পড়ে গেল আমাদের প্রথম প্রথম এখানে আসার পরের কথা। এই বাড়িতে যখন এলাম তখন এই বাড়িটা যেহেতু অনেকটাই ছোট, তবু বাড়ির কিছু কিছু জিনিস খুব ভালো লেগেছিল। একটা ছিল আমার রান্নাঘর থেকে খুব সুন্দর পাহাড় দেখা যায়, আরেকটা ছিল আমার বেডরুম থেকে খুব সুন্দর সমুদ্র দেখা যায়, যেটা একটু আগে আপনাদেরকে দেখালাম সেটাই। ওই বাড়িগুলোর একদম শেষ প্রান্তে আছে সমুদ্র। সমুদ্রের অনেকটা কাছাকাছিতেই আমরা থাকি জানেন, সেই জন্য মাঝে মাঝে সমুদ্রের পাড়েও আমরা একটু ঘুরতে চলে যাই, বিশেষ করে এই গরমকালটাতে। আর এই শীতকালটার মধ্যে তো সমুদ্রের পাড়ে যাওয়ার কথা একবার ভাবিও না, কারণ এত হাওয়া থাকে এমনি বাইরে, আর সমুদ্রের পাড়ে গেলে তো আরও বেশি হাওয়া থাকে। সেই জন্য আর কখনো যাই না শীতকালটাতে, কিন্তু এই গরমকালটাতেই মাঝে মাঝে গিয়ে ওখানে বসি, ভালো লাগে। পরে যখন যাব তখন ঠিক একটু ভিডিও করব আমি সেখানে গিয়ে। তো যেটা বলছিলাম, এখানে আসার পরে তুনাই কি করতো, রান্নাঘরে জানলাটা দিয়ে যেহেতু খুব একটা বেশি কিছু ও দেখতে পারতো না, কিন্তু বেডরুমে জানলাটা দিয়ে ও সব সময় গাড়ি দেখতো, কারণ পাশেই রয়েছে ওভারব্রিজ, ওভারব্রিজের ওপর দিয়ে সারাক্ষণ গাড়ি যায়, আর ওর গাড়ি দেখতে ভালো লাগতো। সেই জন্য আমরা আসার পর প্রথম প্রথম তো ও একদম জানলার পাশেই বসে থাকতো, ওকে আমি খাওয়াতাম ও জানলার পাশে বসে, কারণ ওই যে গাড়ি দেখতে ভালো লাগতো। ট্রেন যায় একদম আমাদের বাড়ির সামনে দিয়ে, ট্রেন দেখতেও খুব ভালোবাসে। তো এগুলোই ছিল এমন কিছু জিনিস যেগুলো দেখে তুনাইকে আমি এখানে রাখতে পেরেছিলাম, কারণ প্রথম প্রথম বাড়িতে ফোন করতে পারতাম না, কারণ ও আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা মা, ভাই, এদের সবাইকে দেখে খুব কান্না করতো, ভিডিওতে দেখে কান্না করতো। এমনও হয়েছে অনেকদিন এখানে আসার পর আমরা বাড়িতে ভিডিও কল প্রায় বন্ধ করেছিলাম এক মাসের কাছাকাছি, মানে ওর সামনে আমরা লুকিয়ে লুকিয়ে কথা বলতাম, কারণ ও ভিডিও কলে কাউকেই দেখতে পারতো না, আর শুধু মনে হতো ও বাড়ি চলে যাবে। তারপরে আস্তে আস্তে থাকতে থাকতে এখানে আরও বাচ্চা যারা আসলো তাদের সাথে একটু বন্ধুত্ব হলো। আর সব থেকে বড় কথা যে লাহিড়ী ছিল, ও তো একটা দিদির ভূমিকাটাই পালন করে এসছে বরাবরই। সবসময় একটা দিদি ভাইকে যেভাবে প্রোটেক্ট করে রাখতো, ও ঠিক সেরকম করে রাখতো, ওর সাথে খেলতো। তবে থেকে তুনাইয়ের মনটাও ঠিক হওয়া শুরু হতে লাগলো। আর তখন থেকে আমাদেরও এখানে থাকতে আস্তে আস্তে ভালো লাগতে লাগলো। বাড়ির কথা তো মনে পড়ে, কিন্তু এখানে পরিবেশটা সত্যিই খুব সুন্দর। একটা নিরিবিলি একটা পরিবেশ, পাহাড়ের মাঝখানে আমাদের বাড়ি। আমাদের বাড়িটা এমন একটা জায়গায় যেখানে এক পাশ দিয়ে দেখা যায় পাহাড় আর এক পাশ দিয়ে দেখা যায় সমুদ্র। আজ সকালে ব্রেকফাস্ট সারার পরেই দুজনে লেগে পড়েছি ঘর পরিষ্কারের কাজে। আর বিশেষ করে এই রান্নাঘর পরিষ্কার করার কাজের পরিকল্পনা চলছিল বেশ অনেকদিন ধরে, কিন্তু মাঝখানে শরীরটা খারাপ হওয়াতে এই কাজগুলো আর কিছুই করতে পারিনি। আর এখন দিন দিন ওয়েদার ভালো হচ্ছে, শীতটা কেটে গেছে, এখন বসন্তকাল। এখানে চতুর্দিকটা দেখতেও খুব সুন্দর লাগবে, তার সাথে সাথে আমার রান্নাঘর থেকে দেখা পাহাড়টা দেখতেও খুব ভালো লাগবে। আমার বাড়িতে যারাই আসে তারা এসেই সবসময় আমার রান্নাঘরের সামনে এখানে দাঁড়ায়, আর এখানে আমরা একসাথে বসে দাঁড়িয়ে গল্প করি।
When you all take controls. He's the best every day. He makes the world again. When the contest is on the radio.
রাত্রি এখন প্রায় নটা মতন বাজতে গেল, এখনও দেখুন বাইরে কতটা আলো রয়েছে। যদি আজকে ওয়েদার ভালো থাকতো, রোদ্দুর থাকতো, তাহলে বাইরেটা আরও অনেকটা আলো লাগতো। আর যেহেতু ওয়েদারটা খুব একটা বেশি ভালো নেই, শুধু সকালবেলাটাই একটু রোদ্দুর ছিল, সেই জন্যই মেঘলা আকাশ আর তার সাথে কুয়াশাও কিন্তু এখন দেখা যাচ্ছে। আমরা এলাম টেস্কোতে, কিছু বাজারঘাট করে নিয়ে যাই, কারণ ঘরে কিছু কিছু জিনিস আছে, কিছু জিনিস শেষ হয়ে গেছে। আর যেহেতু টেস্কো রাত্রি প্রায় বারোটা পর্যন্ত থাকে খোলা, সেই জন্য যে কোনো টাইমে বেরোনো যায়। আগে যখন গাড়ি করে যাওয়া আসা হতো না, তখন হয়তো সেই বিকেলবেলা বেরিয়ে চলে আসতাম। আর এখন যেহেতু তুনাইয়ের পাপা ইন্ডিয়া থেকে আসার পরে গাড়ি চালানো শুরু করেছে, সেই জন্য একটু যে কোনো টাইমে আর কি গিয়ে বাজারঘাটগুলো করে নিয়ে আসতে পারি। আর বাড়ি থেকে বেরোনোর নাম করলে সব থেকে বেশি যিনি খুশি হয় সেটা হলো তুনাই। ওর ঘরে থাকতে আর মোটেও মনে হয় ভালো লাগে না ইন্ডিয়া থেকে আসার পরে। প্রতিদিন ও চাইলে প্রতিদিন বেরিয়ে যেতে পারলেই বাঁচে। স্কুলের ভেতর যতটুকু সময় থাকে সেই সময়টুকু কতটুকু আনন্দ করে জানি না, কিন্তু স্কুলে যাওয়া আর আসা এই সময় দুটো ওর খুব বেশ ভালো লাগে। আর যেহেতু নতুন নতুন ওর বাবা এখানে গাড়ি ড্রাইভ করা শুরু করেছে, সেই জন্য ওর কাছে বিষয়টা বেশ ভালো লাগছে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সবজিগুলো যেখানে প্রাইস লেখা আছে তার পাশে আরেকটা ইয়েলো কালারেরও প্রাইস লেখা রয়েছে। এই ইয়েলো কালারটা থাকে একটা ক্লাব কার্ড যদি আমরা টেস্কোর নেই, সেই ক্লাব কার্ডের জন্য আলাদা করে প্রাইস থাকে।
সেই ক্লাব কার্ড যাদের থাকে তারা কিন্তু ওই ডিসকাউন্টটা পায়, আর যাদের কাছে ক্লাব কার্ডটা নেই, যেরকম দেখুন একটা বেগুনের দাম রয়েছে এখানে নাইনটি ফাইভ পেন্স, আর আমার কাছে যদি ক্লাব কার্ডটা থাকে তাহলে আমি ওটা সিক্সটি নাইন পেন্সে নিতে পারবো। এটা একমাত্র ক্লাব কার্ড থাকলেই হয়। তো এখানে ম্যাক্সিমাম সবারই ক্লাব কার্ড থাকে, আর ক্লাব কার্ডের জন্য অনেক কিছুতে এখানে অফারও থাকে, সেই জন্য অনেক জিনিসের দাম অনেক কম দামও অনেক সময় পাওয়া যায়। আমার বর্তমান কলাটা খুব ভালো লাগে, কিন্তু এখানে আর বর্তমান কলাটা পাওয়া যায় না, এখানে সিঙ্গাপুরি কলাটাই পাওয়া যায়। তো এই কলাটাই খেতে খেতে একটা অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু বাড়িতে সিঙ্গাপুরি কলাগুলো খেতে পারতাম না, অনেকটা বেশি মিষ্টি। এখানের এই কলাগুলো আবার এতটা বেশি মিষ্টি না, কিন্তু মোটামুটি মিষ্টি আছে। আর এখানে মূলত পাওয়া যায় না, সেই এশিয়ান স্টোরগুলোতে গেলে তবেই পাওয়া যায়। আর এখানে নর্মালি ছোট ছোট মূলোগুলো পাওয়া যায়, আর এখানে এই মূলোগুলোকে এখানকার মানুষজন স্যালাড হিসেবে খান, আর আমরা এই মূলোগুলো আর স্যালাড হিসেবে তো আর আমাদের খাওয়া পড়ে না মূলো, সেগুলো আমরা তরকারিতে দিয়ে খাই। মাছ তো এখানে তেমন ভালো পাওয়া যায় না, আর যেগুলো পাওয়া যায় সেগুলোর নাম এমন হয়, সেই নাম শুনে আর মাছ খাওয়ার ইচ্ছেটাও আসে না। তাই এখানে চিকেন খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এখানে একদিকে ভালো, আপনি যদি চান আপনি এরকম লেগ পিসগুলো আলাদা নিতে পারেন, আপনি চাইলে এমনি সলিড পিসও নিতে পারেন, আবার যদি যে আপনি চান মিক্স করেও নিতে পারেন। আর এখানে চিকেনের দামটাও মোটামুটি কমই আছে, আড়াইশো থেকে দুশো ষাট টাকা কিলো ইন্ডিয়ান প্রাইসে। এখানে আসার আগে সবসময় ভাবতাম দুধ নিয়ে কখনো অসুবিধা হয়নি বাড়ি থাকতে, কারণ আমার শ্বশুরবাড়িতে যেহেতু গরু আছে সেই জন্য তুনাইয়ের খাবারের জন্য দুধের কোনোদিনও অসুবিধা হয়নি। আর এখানে আসার আগে ভাবতাম দুধ কেমন হয়, তো প্রথম প্রথম যখন দুধটা খেতাম তখন ভালো লাগতো না, কিন্তু আস্তে আস্তে ভালো লাগলো, কারণ দুধটা যে এরকম জল মেশানো ওই রকম কিছু মনে হয় না। কিন্তু হ্যাঁ, বাড়িতে দুধটা যখন জাল দেওয়া হয় তখন কত সুন্দর সরটা পড়ে। এখানে খুব একটা বেশি সর পড়ে না, খুব হালকা সর পড়ে। আর এখানে অনেক রকম কোম্পানি আছে, আপনি যেটা ভালো লাগবে আপনি সেই কোম্পানির মিল্কটা আপনি নিতে পারেন। কিন্তু এই মিল্কের কাউন্টার ম্যাক্সিমাম টাইম কিন্তু অনেক সময় খালিও হয়ে যায়, বিশেষ করে উইকেন্ডে আসলে। আর আজ যেহেতু উইকডে সেই জন্য কিন্তু মিল্ক এখানে কিন্তু এখনও কিন্তু দেখা যাচ্ছে। আর আপনি এখানে চাইলে পাঁচশো থেকে শুরু করে আড়াই থেকে পৌনে তিন লিটার পর্যন্ত দুধ নিতে পারবেন, যতটুকু আপনার দরকার সেই হিসেবে নিয়ে নেবেন। আগে আরেকটা ছিল সাড়ে তিন লিটারের একটা কন্টেইনার, কিন্তু সেটা এখন আর দেখি না, এখন সেটা থেকে একটু কমিয়ে আড়াই লিটার পর্যন্তই লাস্ট আছে। আমাদের এখানে দুধ সত্তর টাকা পার লিটার। অনেকদিন হয়ে গেল মার কাছেও শোনা হয় না যে আমাদের kolkata তে এখন দুধের দাম কত কে জানে। চলুন, আমাদের আজকে বাজার করা হয়ে গেছে, যা যা জিনিস নেওয়ার নেওয়া হয়ে গেল, আর যা কিছু নেওয়ার ছিল সেই সবগুলো এখন বন্ধ হয়ে গেছে। পরে একসময় দিনের বেলা এসে সেখান থেকে সেগুলো নিয়ে যেতে হবে।
দেখুন এখানে ফুলগুলো এত সুন্দর লাগছে। আমাদের এখানে এই টাইমে গাঁদা ফুলটা খুব পাওয়া যায়, হলুদ গাঁদাটা আর অরেঞ্জ কালার গাঁদাটা আর রক্ত গাঁদাটাও দেখা যায়। কিন্তু এই ফুল সানলাইটের মধ্যে যদি আপনি রাখতে পারেন তবেই গাছগুলো ভালো হবে। কিন্তু একটা জিনিস কি বলুন তো, আমাদের ওখানে গাঁদা ফুলের পাতা থেকে যে এত সুন্দর একটা গন্ধ বেরোয়, এখানে কিন্তু সেই পাতায় কিন্তু আর তেমন কোনো গন্ধ নেই। আর ফুলগুলো বড় হয় ঠিকই, কিন্তু সেই রকম যে একটা গাঁদা ফুলের গন্ধ আছে, সেই গন্ধটা কিন্তু এখানে খুব একটা বেশি লাগে না। আর যেহেতু অনেক রাতই হয়ে গেল, বাড়ি গিয়ে রান্না করতেও আমার অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য আজ আর বাড়িতে রান্না করব না। তুনাইয়ের বাবাকে বললাম চলো আজ রাতটা পিৎজা খেয়েই কাটাও, কালকে আবার রান্নাঘরে পুরোপুরি লেগে পড়বো।
Give you a
Pizza, yeah, it's for you.
Do do da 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 dee do da da do do da do. Ah ah.
চলে এলাম বাড়িতে। আজ যেহেতু বাড়িতে রাতে রান্না হয়নি, সেই জন্য মনে হচ্ছে যেন আজ কত কাজ মনে হয় আমার করা হয়নি। এই রান্নার মধ্যে ঢুকে থাকলে আর অন্যান্য অনেক কাজ আমার সারা হয় না। আজ সকাল থেকেই বললাম কিছু ক্লিনিং করেছি, আরও কিছু বাকি আছে, কারণ সামনে তুনাইয়ের জন্মদিন আছে। প্রতি বছরও জন্মদিনটা করার চেষ্টা করি। এক বছরের জন্মদিনটা তো ইন্ডিয়াতেই করা হয়েছিল, তারপর এই বছর হবে তুনাইয়ের চার বছরের জন্মদিন। আর এই জন্মদিনের দিন একটু ছোটোখাটো একটা গেট টুগেদার করি, সবাই মিলে একসাথে আসলে তখন ভালোও লাগে, কারণ তুনাইয়ের জন্মদিনে যেহেতু বাড়িতে কাউকে পাই না, ওরা এলে তখন মনটাও ভালো লাগে। এমনিতে তো আমার বাড়িতে কিছুদিন পর পর গেট টুগেদার লেগেই থাকে। আমার খুব ভালো লাগে জানেন, আমার খুব কাছের মানুষদের বাড়িতে আনতে, কারণ তুনাই ভীষণ পছন্দ করে, ওর খুব ভালো লাগে বাড়িতে কেউ এলে। ও সবার সাথে এত সুন্দরভাবে খেলে, সবার সাথে এত সুন্দরভাবে মেশে, আর সবথেকে বড় কথা তুনাইকে সবাই ভীষণ ভালোবাসে তো, তাই আমি যখনই সবাইকে ডাকি সবাই ভীষণ আনন্দের সাথে আমার বাড়িতে আসে। আর যখন সবাই আসে একসাথে মিলে আমরা কিছুটা সময় কাটাই, তখন এই যে বিদেশে আমি আছি, আমি একা আছি, এই জিনিসটা না তখন খুব কম মনে হয় জানেন। আজ তবে আমার ব্লগটাও এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটি নতুন ব্লগটি নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই। Bye bye.